জমজমের পানি পানের বিশেষ কোনো নিয়ম আছে কিনা জমজমের পানি পান করা এটার বিশেষ কিছু নিয়ম আছে বিশেষ কিছু বিষয় আছে যেগুলো অন্য দশটা পানির ক্ষেত্রে নাই কারণ জমজমের পানি অন্য দশটা সাধারণ পানির মতো না এই পানির বিশেষ ফজিলত আছে পানির বিশেষ মর্যাদা আছে এই জন্য পানি পানের ক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশনা করে সুন্দর আলোকে আছে প্রথমত এই পানি অলৌকিক পানি ইব্রাহিম আলিহাল্লা সালামের ছেলে আল্লাহ নবী ইসমাইল সালামের জন্য আল্লাহ তালা মাহাজার এবং ইসমাইল আলিহিমসাল্লাতাম তাদের উভয়ের জন্য সাফা এবং মারোয়া মক্কার এই উভয় পাহাড়ের মধ্যবর্তী জায়গা থেকে অলৌকিকভাবে পানির ফোঁয়ারা বের করে যে কুয়া যেখানে ছিল না এই বাচ্চার কান্না তার ক্ষুদা তৃষ্ণা মায়ের দুধ শুকিয়ে যাওয়া এই সমস্যা থেকে উত্তরণের জন্য আল্লাহনবী সাল্লা সাল্লাম ইব্রাহী সাল্লাহামের পরিবারকে আল্লাহ রক্ষা করবার জন্য অলৌকিকভাবে যে ফোঁয়ারা বের করে দিয়েছেন সেই ফোয়ারার পানি হল জমজমের কূপ এবং সেখান থেকে আজ হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পানি পান করছে সে পানি এখনও না ফুরাচ্ছে এবং তার স্বাদটা পৃথিবীর কোনো পানির সাথে মিলে না সম্পূর্ণ ভিন্নতর যারা পান করেছেন তারা জানেন এই পানি বিশেষ ফজলত এবং মর্যাদা দিনের আলো মতো পরিষ্কার এই পানি সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লামের একটা হাদিস রয়েছে তিনি বলেছেন মা ও জমজমা টাম ওয়া শেফা ও সপমিন অর্থাৎ জমজমের পানি এটা পানি হিসেবে পানির কাজ যেমন দেয় খাদ্যের কাজও দেয় অর্থাৎ এটা পান করলে তৃষ্ণা যেরকম নিবারণ হয় কিছুটা খাদ্য এর কাজ দেয় ক্ষুধাও নিবারণ হয় এখন আপনি বলতে পারেন তাহলে তো সব বাদ দিয়ে জঙ্গল পানি খাওয়া উচিত জমজমার পানি ওইটার কাজ দেয় মানে এই না যে আপনার অন্য অন্য খাদ্য শরীরের জন্য প্রয়োজন নাই এই কথা বলা হয়েছে তার মানে ক্ষুধা নিবারণের কাজ বা ভূমিকা এ পানিতে আছে যার কারণে যারা মক্কাতে যান মদিনায় যান তারা জানেন সারাদিন রোজা রেখেও যদি এক দুটা খেজুর খান আর দু চার পাঁচ সাত গ্লাস জঙ্গল পানি খান প্রায় এক বেলা খাবার খাওয়ার মতোই এনার্জি শরীরের মধ্যে চলে আসে যাই হোক এটারই নানা গবেষণাও আছে আর জমদার পানি সম্পর্কে অসুস্থ এবং দুরারোগ্য ব্যাধিতে বা যে কোনো রোগে আক্রান্ত মানুষের জন্য শেফা আল্লাহ তালে পানিতে রেখেছেন আরোগ্য লাভের উপাদান রেখেছেন এই জন্য নবীকাল্লাম আমাদেরকে ঔষধ গ্রহণ করতে বলেছেন দাদা তিনি বলেছেন অসুস্থ হলে তোমরা ঔষধ গ্রহণ করো এর পাশাপাশি আল্লাহ এহসান এবং অনুগ্রহ এবং রহমতের আশায় দোয়া যেরকম আমরা করি জমজমার পানিটাও আরোগ্য লাভের আশায় আমরা পান করতে পারি আল্লাহ তালা এর মাধ্যমে আরোগ্য দান করে থাকে তাহলে জমজমার পানির বিশেষ কিছু ফজিলত ও মর্যাদা আছে এই জন্য পানের ক্ষেত্রেও বিশেষ কিছু সন্ন্যাস বা আদব আছে এর ভিতরে একটা হলো যে নবিকিম সাল্লামের একটা হাদিস রয়েছে যে মা ও জমজমালি মা শুরিবাল জমজম পানে যে উদ্দেশ্যে পান করা হয় সেই উদ্দেশ্য হাসিল হয় এই জন্য জমজম পানি পান করার সময় কোনো একটা দোয়া করে আল্লাহর কাছে কিছু একটা চেয়ে তারপরে সে আশায় পানি পান করা যায় আল্লাহ এই পানির মাধ্যমে তুমি আমাকে এই জিনিসটা দেয় যে পানি পান করছি এই টাইমে একটা দোয়া কবুল হয় এই দোয়া আল্লাহ তালার কাছে পেশ করে মনে মনে তারপরে মনে হোক মুখে হোক এই দোয়া পেশ করে তারপর আমরা এই পানি পান করব এটা একটা আদব আব্দুর রহমান আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহুর একটি দোয়া আছে বর্ণিত তিনি যতো পানি পাঁচ প্রশ্ন করতেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি আল্লাহ তোমার কাছে আমি এই যতো মানে পাঁচ প্রশ্নের মাধ্যমে উপকারী ইলিম চাই যে জ্ঞান আমাকে উপকার দিবে আমার কল্যাণ বই আনবে যে জ্ঞানের জন্য আমল করব অন্যের উপকার সাধন করতে পারবো এবং প্রশস্ত রিজিক যে রিজিকের মধ্যে কোনো সংকীর্ণতা অভাব থাকবে না এরকম রিজিক চাই অশেফা দা এবং যত রোগ হতে পারে সকল রোগ থেকে তোমার কাছে আমি আরোগ্য চাই এই নিয়ত করে সে আশা করে তারপরে পানি পান করলে এটি সাহাবির একটি সুন্নতর উপর আমল হবে তাহলে জন্ম পানি পান করা বিশেষ কোনো নেক নিয়ত নিয়ে পান করা যেতে পারে দুরাগ্য ব্যাধি থেকে মুক্তি অন্য অন্য কল্যাণ কামনা করে তারপরে পান করা যেতে পারে এই বিষয়টি জন্দম পানির জন্য স্পেশাল এটা এই পানির স্পেশালিটি এই পানিটাতে পান করা যেতে পারে আমরা করতে পারি এটি ইস আল্লাহ সন্ন্যার হবে তবে অনেকে মনে করেন জমজমের পানি দাঁড়ায় পান করতে হয় দাঁড়ায় পান করতে হয় এমন কোনো কথা নেই তবে জমজম পানে দাঁড়িয়ে একবার পান করেছেন বলে হাদিস থেকে পাওয়া যায় আবার অন্য হাদিসে আসে তিনি দাঁড়িয়ে এবং বসে দুই অবস্থাতেই জমজম পানি পান করেছেন তো দাঁড়িয়ে যে পান করেছেন জমজম পানি সেটার সম্পর্কে বেশিরভাগ মহাদিসদের বিশ্লেষণ হলো এটি বিশেষ পরিস্থিতির কারণে প্রয়োজনে তিনি করেছেন অথবা দাঁড়িয়ে প্রয়োজনে পানি পান করলে সেটা হারাম না এটা বোঝানোর জন্য তিনি করেছেন কোনো কোনো ক্ষেত্রে এরকম জন্য আমল করে থাকেন এটা সেরকম একটি কারণ সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পানি পান করার পরে সাল্লাম খুব কঠোরভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছেন তাই যেন কেউ পানি পান না করে এমনকি কেউ যদি কোনো কারণ ছাড়া যুক্তিক কারণ ছাড়া কোনো বাধ্য হওয়া ছাড়া দাঁড়িয়ে পানি পান করে সেজন্য বমি করে ফেলে হাদিসও কিন্তু রয়েছে সেই পশ্চিমে এই জন্য দাঁড়িয়ে পানি পান করার পরে বিশ্ব আল্লাহ সাল্লাম পরিষ্কার নিষেধাজ্ঞা আছে পানি পান করতে হয় বসে আমাদের স্বাস্থ্যকর জন্য এটা উপযোগী না যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হতে পারে দাঁড়িয়ে পানি পান করলে বসে শান্তশিষ্টভাবে স্বাভাবিকভাবে পানি পান করার পরে হাদিসি নির্দিষ্ট রয়েছে এই জন্য জমজমের ক্ষেত্রে তার ব্যতিক্রম না তবে যেহেতু নবিস সাল্লাম জমজম দাঁড়িয়ে পান করেছেন বলে প্রমাণিত হয়েছে এবং মহাদেশরা বলেছেন এটা বিশেষ কারণে অথব বিশেষ কোনো প্রয়োজন হলে দাঁড়িয়ে পান করা জায়েজ আছে কিন্তু সাধারণ অবস্থাতে বসে পান করাটাই হলো পানি পানের আদব তাছাড়া নবী করিম সা সাহাবাইকরাম কেউ অবস্থায় জমজম পানি কেউ দিছে আর তিনি সেই গ্লাস নিয়ে দাঁড়ায় গেছেন পান করার জন্য এরকমটি কোথাও পাওয়া যায় না অতএব জমজম পানি পান করার জন্য দাঁড়ায় যেতে হবে দাঁড়ায় পান করতে হবে এটা সঠিক কথা না আমাদের দেশে অনেককে জমজম পানি দিলে তিনি ওই গ্লাস নিয়ে বসা অবস্থায় থাকলে সেখান থেকে দাঁড়ায় যান দাঁড়ায় গিয়ে পান করেন তো এটা কোনো প্রয়োজন নেই